সকালে চা খাওয়ার প্লেট রেডি হয়ে গেছে, আমার চা, ছেলের হরলিক্স। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সানডে, তো ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের জন্য। ভিডিওকে স্কিপ করবে না, সঙ্গে থাকবে, ঠিক আছে? চলো চা করব। সকালবেলা চা বসিয়ে দিচ্ছি, চা আর হরলিক্স হবে। ছেলের জন্য হরলিক্স আর আমার জন্য চা হবে। বড় ছেলে পড়তে গেছে, তাই ছোটো ছেলের জন্য হরলিক্স করছি। চিনি বেশি দেবো না, অল্পই দেব। আর আমার চা বসিয়েছি আমার জন্য। তোমরা সকালবেলা কি সবাই লাল চা খাও, লিকার চা, দুধ চা গো? প্লিজ কমেন্টে জানিও। আর আমার ফেভারিট এই পার্লে বিস্কুট, কদিন আগে তোমাদের দেখিয়েছিলাম, দোকান থেকে এনেছি। তোমরা ভাবে বৌদি তুমি পার্লে বিস্কুট খাও? না গো, অন্য বিস্কুটও আছে। আমার কেন জানি এই বিস্কুটের স্বাদটা আমার খুব ভালো লাগে, তাই বুঝলে। এই পাতা হরলিক্স, এবার বলবে বৌদি বড় হরলিক্স নেই, তুমি এই হরলিক্স ছেলেদের খাও, ওই হরলিক্সটা ফুরিয়ে গেছে, তাই দোকান থেকে এটা নিয়ে আসলাম। এটাও কিন্তু অনেকটাই থাকে, এক গ্লাস হয়ে যায়। চলো দেখতে দেখতে আমার চায়ের জল ফুটে গেছে, এবার চা পাতা দেবো। চলো চা পাতা দিয়ে দিলাম। আমার চা হয়ে গেছে, দুধ চা। নিচে পড়ে গেল। কোনো দুধের চা কার কার পছন্দ চলে আসো, আজকে সানডে দিন একসাথে খাবো। আর ছেলের জন্য হরলিক্স গুলবো। পাতা হরলিক্স বলে কী হয়েছে দেখবে কতটা থাকে, অনেকটাই থাকে, পুরোটাই হয়ে যায়। অনেকে ভাববে লম্বা করে ভিডিও করছো, হ্যাঁ এটা শর্ট ভিডিও, মানে বেশি বড় করব না, তাই লম্বা করেই করলাম। আর ভাবলো যে বৌদি তুমি গ্যাসের উপরে সবসময়ের জন্য কেন করো, কেননা আমার ঘরে অন্ধকার, ঘরে সেরকম জায়গা নেই, এখানে জানলাতে সুন্দর একটা আলো আসে, তাই এখানে করলে বেশি হয়। দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? নাও আমাদের সকালে চা খাওয়ার প্লেট রেডি হয়ে গেছে। আমার চা, ছেলের হরলিক্স, এখানে আছে পার্লে বিস্কুট, আর এখানে আছে টোস্ট বিস্কুট। চলো চা খাবো, ঘরে যাই। বসে যে চা খাবো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ পাশের বাড়ি খুব গন্ডগোল হচ্ছে, আওয়াজটা উঠে আসবে। আজকে ভিডিওটা কীরকম লাগলো, মর্নিংয়ের ভিডিওটা সানডের, ঠিক আছে? তোমরা প্লিজ কমেন্টে জানিও। আবার যদি পারি দুপুরে কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো আর পাশে থেকো। Tata, bye.